হ্যালো স্টুডেন্টস, আজকে আমি বাংলা ব্যাকরণের ওপর আর একটা ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা প্রত্যেকে জানো আমি কারক পড়াচ্ছিলাম। কারকের কর্তৃকারক, কর্মকারক পড়িয়ে দিয়েছি। আজকে বাংলা ব্যাকরণের করণ কারক পড়াবো। করণ কারক নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনার ক্লাস। আজকের এই ক্লাসটা করণ কারকের ওপর। চলে আসছি প্রথমেই কিন্তু করণ কারকের সংজ্ঞায়। আমাদের প্রথমে করণ কারক কাকে বলে জেনে নিতে হবে। দেখো, করণ কারক কাকে বলে? যার সাহায্যে কর্তা ক্রিয়া সম্পাদন করে বা যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। তাহলে ডেফিনেশনটা আরেকবার বলছি, তোমরা ভালো করে শোনো। যার সাহায্যে কর্তা ক্রিয়া সম্পাদন করে বা যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। যেমন উদাহরণ, অরুণ আলোয় শুকতারা গেল মিলিয়ে। এখানে আলোর দ্বারা শুকতারা যেহেতু মিলিয়ে যাচ্ছে, সেই জন্য আলোই হলো করণ কারক। কোনো কিছু সাহায্যে বলেছে বা আশ্রয় করে বলেছে কর্তা কাজটা সম্পন্ন করছে। তাহলে আলোর দ্বারা, আলোর সাহায্য নিচ্ছে, আলোর দ্বারা শুকতারা মিলিয়ে গেল। চলে আসছে বিভক্তি। করণ কারকের কি কি বিভক্তি আছে জানতে হবে। দেখো, স্থান বিশেষে অন্ত্যেস্ত ও অন্ত্যেস্তয় একা, এই দুটো বিভক্তি হয় স্থান বিশেষে, কিন্তু সর্বদাই তে বিভক্তি, এ বিভক্তি, এতে বিভক্তি আর র বিভক্তি বসে। চলে আসছি করণকারকের অনুসর্গে। করণকারকের অনুসর্গ কাকে বলে? দেখো, দ্বারা, দিয়া, দিয়ে, কর্তৃক, হতে, এগুলো হলো করণকারকের অনুসর্গ। আমরা অনুসর্গ কাকে বলে তোমরা অনেকেই জানো অনুসর্গ কাকে বলে। অনুসর্গ কিন্তু শব্দের পরে কিন্তু অনুসর্গ বসে, সেই অনুসর্গ কিন্তু নিজস্বতা বা স্বতন্ত্রতা রয়েছে। সেই অনুসর্গগুলোই কিন্তু তোমার করণ কারকেও বসে থাকে, যেগুলো হলো দ্বারা, দিয়া। যেমন দেখো, আলোর দ্বারা, দ্বারা বসেছে, এটা অনুসর্গ। বা রাম কর্তৃক রাবণ, এই কর্তৃক, রাম কর্তৃক রাবণ নিহত হলো, তো কর্তৃকটা হবে হতে, দিয়ে, দিয়া, দ্বারা, এইগুলো কোনো কিছু সাহায্য বোঝালে।
আচ্ছা, চলে আসছি করণকারকের শ্রেণী বিভাগ। করণকারকের শ্রেণী বিভাগ 6 প্রকার, মানে করণকারককে 6 প্রকারে বা 6 ভাগে ভাগ করা হয়েছে। দেখো, 1 নম্বর হচ্ছে যন্ত্রাত্মক। যন্ত্রাত্মক মানেই তোমাদের প্রত্যেকে মনে আসবে যে যন্ত্র, নিশ্চয়ই কিছু একটা যন্ত্রের ব্যাপার, এখানে অস্ত্রের ব্যাপার থাকবে। 2 নম্বর সমধাতুজ। এই সমধাতুজ কথাটা কিন্তু তোমাদের এই শব্দটার মধ্যেই কিন্তু উত্তর লুকিয়ে আছে। সমধাতুজ মানে সংজ্ঞা লুকিয়ে আছে। সম মানে সমান, ধাতু, সমান ধাতু থেকে আগত বা জাত, সমধাতুজ। 3-এ দেখো লক্ষণাত্মক। লক্ষণাত্মকেও কিন্তু বুঝতেই পারছো এখানে লক্ষণযুক্ত কোনো কিছুকে বোঝাচ্ছে বলেই লক্ষণাত্মক। 5 নম্বরে দেখো উপায়াত্মক। উপায়াত্মক কেন? কোনো কিছুর উপায়কে বোঝাচ্ছে, ঠিক আছে, কোনো কিছুর পন্থা বা উপায়, কোনো কিছুর মানে পন্থা অবলম্বন করে বা আমি উপায়ের দ্বারা আমি জিনিসটা হাসিল করলাম, সেই রকম। তারপরে দেখো 6 নম্বর, 6 নম্বরে আসছি কালাত্মক করণ কারক। কালাত্মক মানেই তোমরা বুঝতে পারছো কাল বোঝাচ্ছে, কাল বা সময়কে এখানে বোঝাচ্ছে। তাহলে করণকারকের শ্রেণী বিভাগে 6 প্রকার করণকারক তোমাদের আমি বললাম: যন্ত্রাত্মক, সমধাতুজ, লক্ষণাত্মক, হেতুময়, উপায়াত্মক, কালাত্মক। এই 6 প্রকারে কিন্তু করণকারককে ভাগ করা হয়েছে। চলে আসছি পরের স্লাইডে। দেখো যন্ত্রাত্মক করণকারক 1 নম্বর আলোচনায় আসছে। কি আছে সংজ্ঞায়? কোনো ইন্দ্রিয় গোচর বস্তু দ্বারা ক্রিয়া যদি সম্পাদিত হয় তাহলে যন্ত্রাত্মক করণকারক হবে। ইন্দ্রিয় গোচর বস্তু মানে কি? দেখতে পাচ্ছি আমরা জিনিসটাকে, সেইটা হলো ইন্দ্রিয় গোচর বস্তু। সেই জিনিসটার দ্বারা আমি কাজটা সম্পাদন করছি, তখন হবে যন্ত্রাত্মক করণকারক। সেটা কেমন দেখো, উদাহরণ 1 নম্বর, ছুরিতে পেন্সিল কাটে। ছুরিটা একটা যন্ত্রাত্মক করণকারক, ছুরির দ্বারা পেন্সিল কাটা হচ্ছে। তাহলে ছুরি এখানে একটা যন্ত্র বা অস্ত্র বিশেষ, সেই কারণে এই ছুরির দ্বারা যেহেতু হচ্ছে ওই জন্য কিন্তু যন্ত্রাত্মক, এখানে ছুরিতে হবে যন্ত্রাত্মক করণ কারক। 2 নম্বরে হচ্ছে কাটারিতে গাছ কাটছে। কিসের দ্বারা গাছটা কাটা হচ্ছে? কাটারির দ্বারা, যন্ত্রাত্মক করণ কারক। 3 নম্বরে দেখো কোদালে মাটি কাটে। কোদালে মাটি কাটে, কোদালের দ্বারা মাটি কাটা হচ্ছে বা কোদালের দ্বারা মাটি কেউ কাটছে, তাহলে কোদালটা এখানে যন্ত্রাত্মক করণ কারক।
তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে যে যন্ত্রাত্মক বলতে কোনগুলোকে বোঝাচ্ছে। ছুরি, কাঁচি, কাটারি, কোদাল, বুঝতে পেরেছ? কিন্তু আরেকটা কথা বলছি, সাধনকর্তার সাথে কিন্তু কেউ যন্ত্রাত্মক করণকারককে গুলিয়ে ফেলবে না। সাধনকর্তা কিন্তু যেটা কর্তৃকারকের আন্ডারে আছে, সেটা হচ্ছে কর্তৃকারকের মধ্যে যে অধীনে যেটা সাধনকর্তা তোমাদের আমি পড়িয়েছি এর আগে, সেই সাধনকর্তা কিন্তু ছুরি হয় সাধনকর্তা, ছুরিতে কোপ বসালো, ঠিক আছে, ছুরির এক কোপে লোকটা মারা গেল। ছুরির এক কোপে লোকটা মারা গেলে এই কথাটা যখনই বলবো তখনই কিন্তু ছুরিটাকেই ইঙ্গিত করছে, সেক্ষেত্রে কিন্তু এটা কর্তৃকারক বা কর্তা বলেছিলাম, তখন কিন্তু সেটা সাধনকর্তা হয়ে যাবে। কাটারির এক কোপে গাছটা কাটলো, কাটারির এক কোপে, কাটারির দ্বারা এক কোপে গাছটা কাটলো, এরকম কিন্তু র বিভক্তি যদি থেকে থাকে, আছে কোনো কোনো জায়গায়, এখানেও কিন্তু আমি বলেছি যে র বিভক্তি প্রয়োগ হয়, কিন্তু সাধনকর্তার সাথে কেউ গোলাবে না। ছুরি অনেক জায়গায় বলেছি আমি যে বাক্যের গঠনভঙ্গি অনুযায়ী কিন্তু এই সাধনকর্তা হয়ে থাকবে। ছুরি, কাঁচি, কাঁচি যেমন কাঁচিতে কাপড়টা কেটে গেল, কাঁচিতে কাপড়টা কাটা হলো, এই যে কাঁচিতে বা কাঁচি, কাঁচি কেটে ফেললো, মানে কাঁচি এমন একটা হচ্ছে যে কাঁচিকেই কর্তৃকারকে নিয়ে চলে আসছি বা ছুরিকেই কর্তৃকারককে নিয়ে চলে আসছি, তখন আলাদা। এইখানে বলছে কাটারিতে গাছ কাটছে, কাটারির দ্বারা গাছ কাটা হচ্ছে, আর তে হচ্ছে এখানে করণকারকের বিভক্তি। কোদালে, কোদালে মাটি কাটা হচ্ছে, মানে কোদালের লে এ বিভক্তি, কোদালে মাটি কাটা হচ্ছে বা মাটি কাটে। চলে আসছি 2 নম্বরে সমধাতুজ করণ কারক। দেখো সমধাতুজ করণ কারক কিন্তু আলাদা, সমধাতুজ করণ কারক কিন্তু আলাদা। সেটা হলো, সংজ্ঞাটা আগে পড়ে নাও। বাক্যে করণ কারক ও ক্রিয়াপদটি যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তখন তাকে কিন্তু সমধাতুজ করণ কারক বলে। বাক্যে যে করণ কারক যেগুলো দ্বারা বা দিয়া দিয়ে হয়ে থাকছে, আর ক্রিয়া যে মেন যে ক্রিয়াপদ, মূল যে ক্রিয়াপদটা থাকছে, সেই দুটোই যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন কিন্তু তাকে সমধাতুজ করণকারক বলে। যেমন উদাহরণ দেখো, কি বাঁধনে বেঁধেছ আমায়, কি বাঁধনে বেঁধেছ আমায়, একসাথে পরপর দুটো আছে তো পদ, প্রথমটা হচ্ছে করণকারকের পদ আর দ্বিতীয়টা হচ্ছে ক্রিয়াপদ, বেঁধেছ হলো ক্রিয়াপদ। দেখো বাঁধনে হলো সমধাতুজ করণ, কেন হচ্ছে দেখো, দুটোই কিন্তু বাঁধনে আর বেঁধেছ দুটোই কিন্তু উৎপন্ন হচ্ছে কোথা থেকে? বাঁধ ধাতু থেকে। বাঁধ ধাতু থেকে কিন্তু বাঁধনটার বাঁধ ধাতু থেকে উৎপন্ন হচ্ছে এই শব্দ, আর বেঁধেছেও কিন্তু তোমার বাঁধ এই ধাতু থেকে কিন্তু উৎপন্ন হচ্ছে। সেই কারণে এটা কিন্তু সমধাতুজ করণ কারক। তারপরেরটা দেখো, সে কাটারিতে গাছ কাটছে। এখানে কিন্তু কাঠ ধাতু, কাঠ ধাতু থেকে কিন্তু কাটারি আর কাটছে, এই দুটো শব্দই কিন্তু কাঠ ধাতু থেকে এসেছে। ঠিক আছে, তাহলে বোঝা গেল নিশ্চয়ই, আশা করি বুঝতে পেরেছো সমধাতুজ করণকারকটা কি বুঝতে পেরেছো, যন্ত্রাত্মক করণকারকটাও তোমরা বুঝতে পেরেছো। চলে আসছি পরের স্লাইডে। 3 নম্বরে হচ্ছে লক্ষণাত্মক করণ কারক। যে লক্ষণ বা চিহ্ন দ্বারা করণ কারক চিহ্নিত হয়, কোনো লক্ষণ বা চিহ্ন, আমি আগেই বলেছি যে লক্ষণ বা চিহ্ন দ্বারা করণ কারক চিহ্নিত হয় তাকে বলা হয় লক্ষণাত্মক করণ কারক। ঠিক আছে, আচ্ছা উদাহরণ দেখো, 1 নম্বরে পৈতায় বামন চেনা যায়। বামনকে আমরা কি করে, কোনো একটা লোককে ব্রাহ্মণ কি করে বুঝবো? সে পৈতে পড়ে আছে দেখতে পেলেই তো বুঝতে পারবো, ওটাই ওর লক্ষণ যে ওর টিকি আছে, ওর পৈতে আছে, তার মানে ও হলো ব্রাহ্মণ। পৈতেই হলো আসল ওর আইডেন্টিফিকেশান, পৈতায় বামন চেনা যায়। 2, গোঁফে বেড়াল চেনা যায়। বেড়ালের বড় বড় গোঁফ আছে, সেই গোঁফে কিন্তু চেনা যায়, গোঁফের দ্বারা চেনা যায়। কেশরে সিংহ চেনা যায়, কেশরের দ্বারা সিংহকে চেনা যায়। প্রত্যেকটাই কিন্তু দেখো বিভক্তি আছে। পৈতায় অন্ত্যেষ্ট বিভক্তি আছে, আগেই বলেছি যে অন্ত্যেষ্ট কিন্তু স্থানে স্থানে বসে থাকে। গোঁফে এ বিভক্তি, কেশরে কিন্তু দেখো এ বিভক্তি, রে বিভক্তি বা এ বিভক্তি। রে বিভক্তি বলে যদিও কিছু হয় না, র বিভক্তি হয়ে থাকে, কিন্তু শোনো করণকারকে কিন্তু সবসময় র বিভক্তি হয় না। যেটা অকারক পদ, যেমন সম্বন্ধ পদ, তার সাথে র বিভক্তি যুক্ত হয়। করণকারকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এ বিভক্তি হয়ে থাকে, তে বিভক্তিও হয়ে থাকে। নুনে দেখো, নুনের স্বাদ বোঝা যায়। তরকারিতে নুন যদি পরিমাণ মতো দেওয়া হয় তবে কিন্তু স্বাদটা বোঝা যাবে। তাই বলা হচ্ছে নুনের স্বাদ বোঝা যায়। কিসের দ্বারা স্বাদ বোঝা যাবে? নুনের দ্বারা স্বাদ বোঝা যায়। তাহলে এখানে নুনে আছে, তাই এ হলো, এ বিভক্তি হচ্ছে করণকারকে। চলে আসছি 4 নাম্বারে।
হেতুময় করণ কারক। দেখো হেতুময় করণ কারকটা কেমন? হেতু মানেই তোমরা জানো যে এখানে একটা কারণ বোঝাচ্ছে, হেতু বা জন্য বোঝাচ্ছে। হেতু বোঝাতে করণকারকের প্রয়োগ হয় হলে তাকে হেতুময় করণকারক বলে। সাধারণ সংজ্ঞা, হেতু বোঝানোর জন্য যে কারক প্রয়োগ করা হয় তাকে হেতুময় করণকারক বলে। যেমন উদাহরণ দেখো, এক নম্বরে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়। অধিক সন্ন্যাসীর দ্বারা গাজন নষ্ট হয়। অধিক সন্ন্যাসী, এখানে দেখো তে তে বিভক্তি হবে। আচ্ছা, 2, অধিক আনন্দে, একটা দেখো অধিক আনন্দে চোখে জল আসে। অধিক আনন্দের জন্য, আনন্দটা যেহেতু হয় সেই কারণে চোখে জল আসে। অধিক সন্ন্যাসী যেহেতু হয় সেই কারণে গাজনটা নষ্ট হয়। 3 নম্বর দেখো, অধিক সমারোহে চাঁদের হাট বসে। চাঁদের হাট কখন বসে? চাঁদের হাটের বাগধারা তোমরা অনেকেই জানো, আনন্দ মুখর সংসার। তো চাঁদের হাট কখন বসে? যখন অনেকে মিলে একসঙ্গে একটা জায়গায় বসে আড্ডা দেওয়া হয়, তাকে আনন্দ মুখর সংসার, এটা বাগধারা চাঁদের হাট, সেইটাকে বলে খুব আনন্দের সংসার। তো অধিক সমারোহ, যেখানে অনেক মানুষ আছে, সেই কারণেই চাঁদের হাটটা বসে থাকে, অধিক সমারোহে চাঁদের হাট বসে। এটা হলো হেতুময় করণকারকের উদাহরণ। তাহলে আশা করছি লক্ষণাত্মক করণকারক আর হেতুময় করণকারক এই দুটো বুঝতে পেরেছ। চলে আসছি পরের 5 নম্বরে, উপায়াত্মক করণ কারক। দেখো উপায়াত্মক মানে আগেই বলেছি কোনো একটা উপায় বা কোনো একটা পন্থা বা পথকে অবলম্বন করে যে করণ কারককে প্রয়োগ করা হয় বা চিহ্নিত করা হয় তাকে বলা হয় উপায়াত্মক করণ কারক। কোনটা? ইন্দ্রিয় গোচর বস্তু ক্রিয়া সম্পাদনের উপায় না হলে তাকে উপায়াত্মক করণ কারক বলে। ইন্দ্রিয় গোচর বস্তু কিন্তু হবে না, তোমাকে কিন্তু বুঝে নিতে হবে। কেমন দেখো উদাহরণে 1 নম্বর, কৌশলে সে কাজ হাসিল করলো। কিভাবে করলো? একটা উপায় সে অবলম্বন করলো। কি উপায়? কৌশল। সেই কৌশলটা কি সেটা বলে দিচ্ছে না, কিন্তু যেটা উপায়টা অবলম্বন করেছে সেটা হলো একটা কৌশল, ঠিক আছে? কৌশলে সে কাজ হাসিল করলো, কৌশলের দ্বারা সে কাজটা হাসিল করলো। চলে আসছি দেখো পরের যে উদাহরণ, সেখানে পরের উদাহরণে কি আছে? সময়ে, আচ্ছা হ্যাঁ দেখো, বুদ্ধিতে সে সবটা ফাঁস করলো, বুদ্ধিতে সে সবটা ফাঁস করলো, বুদ্ধির দ্বারা সে সবটা ফাঁস করলো, ঠিক আছে। 3 নম্বর, 3 নম্বর হলো প্রেমে জয় করো, প্রেমে জয় করো। তাহলে প্রেমের দ্বারা জয় করো, এমন একটা কথা যে তুমি প্রেমের দ্বারা জয় করো, ভক্তির দ্বারা জয় করো, প্রেমে জয় করো, কিন্তু হিংসা বিদ্বেষের মাধ্যমে জয় করো না, প্রেমে জয় করো। বা বুদ্ধিতে সে সবটা ফাঁস করলো মানে বুদ্ধির দ্বারা সে ফাঁস করলো। 6 নম্বরে আসছি, দেখো কালাত্মক করণ কারক কী হবে? কোনো কাল বা সময়ের দ্বারা যদি ক্রিয়াটি সম্পাদিত হয়, কোনো কাল বা সময়ের দ্বারা যদি ক্রিয়াটি সম্পাদিত হয় তাকে বলে কালাত্মক করণ কারক, ঠিক আছে। কাল বা সময় বলতে কি? উদাহরণ দেখো, 10 দিন লাগলো কাজ সম্পূর্ণ হতে, 10 দিন লেগে গেল মানে 10 দিনের দ্বারা, মানে 10 দিন লাগলো মানে সময় বোঝাচ্ছে, কালাত্মক করণ কারক কাল বোঝাচ্ছে, 10 দিনের দ্বারা কাজটা সম্পূর্ণ হলো এমন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো 4 দিনে এই রে এটা একটু মিস্টেক হয়ে গেছে, 4 দিনে ফায়সালা হলো এমন, ঠিক আছে। এইখানটা একটু মিস্টেক হয়েছে, তোমরা এই 2 নম্বর উদাহরণটা তোমরা একটু তুলে দেবে, 2 নম্বর উদাহরণটা তোমরা তুলে দেবে, তার জায়গায় হবে 2 নম্বর উদাহরণটা আমি বলে দিচ্ছি, 2 নম্বরে হবে 4 দিনে, 4 দিনে ফয়সালা, 4 দিনে ফয়সালা হলো, ঠিক আছে, 4 দিনে ফয়সালা হলো। তাহলে বোঝা গেছে কি বলতে চাইলাম? কালাত্মক করণকারক সময়, সময়টাকে বোঝাচ্ছে। 10 দিন লাগলো কাজ সম্পূর্ণ হতে, আর 2 হলো 4 দিনে ফয়সালা হলো, তাহলে এটা কালাত্মক করণ কারক। তাহলে আজকে তোমাদের এই যে 6 প্রকারের করণকারক পড়ালাম, আশা করছি করণকারক বুঝতে কারোর অসুবিধে হয়নি। উপায়াত্মক করণকারক আর কালাত্মক করণকারক এই দুটো তোমরা যতটা বুঝতে পেরেছো আশা করি বুঝতে পেরেছো। এর পরের দিন আমি তোমাদেরকে নিমিত্ত কারক নিয়ে চলে আসব। নিমিত্ত কারকের ক্লাসটা তোমরা এর পরের ক্লাসে থাকছে, জয়েন করো। আজকে আলোচনা এই পর্যন্তই। Thank you.